এই অবস্থাতেই আবার আমার উপরে উঠতে হচ্ছে। কেমন আছেন আপনি? তুমি তুমি নাটক করা বাদ দাও। আর পেরে উঠছি না, অনেক অনেক দূর হাঁটছি এইভাবে। বাবা, চার পার হয়ে হয়ে যাওয়াটা কত রিস্কের।
আমার নাম আনিস। উৎপাদন করি ধানের সময় ধান, মাছের সময় মাছ।
আমি আসলাম ওই নুন যাচ্ছে।
শহরও যায়, এখানেও হয়, এখানে শহরে ভালো ভালোটা যায়।
এটা কি গলদা?
আই হায়, মামা দেহি বিড়ি টানে, ক্যামেরার সামনে সুকটান দিতে কইছে কেডা?
বন্ধুরা, এই ঘের যে হাঁটা এতটা কঠিন যেটা আসলে বলে বোঝানো যাবে না। এই যে দেখুন, আমি নিচে নেমেছি, আবার এই অবস্থাতেই আবার আমার উপরে উঠতে হচ্ছে। তো এখানকার গ্রামের মানুষরা কিন্তু প্রতিনিয়তই সংগ্রাম করে যাচ্ছে জীবিকার তাগিদে, কিন্তু পরিবেশটা কিন্তু আসলেই অনেক সুন্দর, যেটা আসলে বলে বোঝানো যাবে না।
খরায় চারিদিকে চৌচির হয়ে গিয়েছে। দেখুন একজন কৃষক যিনি জমিতে ধান চাষের পাশাপাশি এখানে কিন্তু চিংড়ি মাছেরও চাষ করে থাকে। সারাদিন কষ্ট করে সে এখন বাড়িতে ফিরছে। কেমন আছেন আপনি?
তুমি তুমি এইসব নাটক করা বাদ দাও।
এক সময় এই দক্ষিণাঞ্চল নোনা জলে আবদ্ধ ছিল, ফলে এই অঞ্চলে শুধুমাত্র বাগদা চিংড়ি ছাড়া অন্য কোনো মাছ অথবা ধান চাষ কিংবা গাছপালা তেমন দেখা যেত না। চারদিকে সবুজের কোনো চিহ্ন ছিল না, কেবল দু একটি নারিকেল গাছ মাথা তুলে থাকতে দেখা যেত। অন্য সব বৃক্ষ সারা বছর থাকত রুগ্ন। তখন এই অঞ্চলে গরু ছাগল তেমন ছিল না, হাঁস মুরগির সংখ্যাও খুব কম ছিল। মূলত এখানে নোনা পানি আসার কারণে এমনটি হতো। আর নোনা পানিতে কোনো মাছ ও ফসল হতো না, শুধুমাত্র বাগদা চিংড়ি আর কিছু নোনা জলের মাছ ছাড়া। কিন্তু বর্তমানে সেটি আর নেই। এখন এখানে মিঠা পানি ঢোকায় জীবনমান অনেক সহজ হয়েছে। একপাশে কৃষকেরা শুকনা মৌসুমে ধান লাগানোর পাশাপাশি ঘেরের পাড়ি তথা সীমানা দিয়ে বিভিন্ন প্রকার শাকসবজি ফলাচ্ছে এবং বারো মাসই চিংড়ি চাষের পাশাপাশি ছোট বড় প্রায় সকল ধরনের দেশি বিদেশি মাছের চাষ করা হচ্ছে।
যত দূর যায় শুধুই দেখা যাচ্ছে স্থানীয় ভাষায় চিংড়ির ঘের, কিন্তু শুকনা মৌসুমে এখানে ধান চাষ করা হয়। বন্ধুরা, আমি রীতিমতো ক্লান্ত হয়ে গিয়েছি। অনেক দূর থেকে হাঁটতে হাঁটতে এই পর্যায়ে চলে এসেছি। এটা যে আসলে কতটা কষ্টের সেটা কিন্তু আসলে আপনারা যদি না আসেন তাহলে সেটা বুঝবেন না। ও, এই পথ চলা যে এতটাই কঠিন যে কি বলবো। এই যে দেখুন রাস্তা, এই রাস্তার কিসে মানুষ কিভাবে চলাচল করে সেটা জানি না।
আশেপাশে যেখানেই আমরা দেখতেছি ধান চাষ, সেখানেই কিন্তু এই চিংড়ি চাষ করার মূল জায়গা। বর্ষা বর্ষার সিজনে কিন্তু এখানে চিংড়ি চাষ করা হয়। আমি রীতিমতো হাঁপিয়ে গিয়েছি। বন্ধুরা, এটাই কিন্তু কুড়ে ঘর। আপনারা দেখতেছেন যে জেলেরা কিন্তু রাত্রি যাপন করার জন্য, রাত্রি নিবাসের জন্য কিন্তু এখানে এই কুড়ে ঘরটি করা হয়েছে, যেন তারা রাত্রে এখানে মাছ পাড়ি দিতে পারে। কিন্তু আমি ভিতরে ঢুকতে পারতেছি না, মাত্র একটা বাঁশ দিয়ে এটার ভিতরে ঢুকতে হয়। আমার সাহসে কোলাচ্ছে না, কারণ অনেক দূর থেকে আমি হেঁটে এসেছি, রীতিমতো হাঁপিয়ে গিয়েছি বন্ধুরা। বন্ধুরা, শীতকালে কিন্তু এই টমেটো এখানে লাগানো হয়েছিল, কিন্তু দেখা গিয়েছে এখন চৈত্র মাস, চৈত্র মাসেও কিন্তু দেখা যাচ্ছে এই টমেটো কিছু কিছু গাছে রয়েই গেছে।
এখন প্রশ্ন হলো, ঘের আসলে কি? ঘের মূলত ফসলের নিচু জমি বা পতিত জমির মাটি কেটে চারদিকে আইল উঁচু করে বা বাঁধ দিয়ে চিংড়ি চাষের উপযোগী যে জলাশয় নির্মাণ করা হয় তাই ঘের।
বাদ দেওয়ার কাজ চলতেছে। মূলত এখানে আরেকটি ঘের করবে এই ব্যক্তি। এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু তারা ঘের করার জন্য কিন্তু এখানে নতুন করে মাটি দিয়ে তারা ঘের করতেছে।
আমার কাছে এটা পাঠাতে পারবি না,
ক্যামেরা যদি পড়ে তাহলে শেষ।
ক্যামেরা পড়বে না।
একটু আমাকে দেখান। এটা এমন একটি জায়গা যে একটু যদি ভুল করে ফেলি তাহলে কিন্তু আমি একদম নিচে চলে যাব। ভাই ভালো আছেন?
এক পাশে যেমন চিংড়ির ঘের, পাশাপাশি ধান লাগানো হয়েছে, ঠিক অপর পাশে কিন্তু বিল দেখা যাচ্ছে। এখানে কিন্তু যারা মানুষজন এখানে আসে চাষাবাদের জন্য, তারা কিন্তু এই নৌকা দিয়ে কিন্তু অনেক সময় পার হয়ে থাকে। আবারও একটা চার পার হওয়া লাগবে। এই ক্যামেরা ধরেন, এইভাবে বাবা চার পার হয়ে হয়ে যাওয়াটা কত রিস্কের। দাঁড়ান, ও বাবা গো, পড়ি পড়ে গেলে শেষ। আমি রীতিমতো বসে পড়েছি, আর পেরে উঠছি না। অনেক অনেক দূর হাঁটছি।
এই বলে নে গাছের আম, আমের ডাল বোল সহ আটকান দশখান ডাল ভাঙ্গে নিয়ে ওই কুনায় নিয়ে বনের তলে হেল দিয়ে গেছে।
এই বছর কিন্তু আম গাছ বলই নাই, অর্থাৎ আম গাছে যে কুলি হয়, ফুল হয়, এরপরে কিন্তু আম হয়, কিন্তু এই বছর কিন্তু তেমন একটা হয় নাই। যার কারণে দেখা গিয়েছে যখন একজন মানুষ সেটাকে নিয়ে যাচ্ছে ছিঁড়ে, তখন কিন্তু কৃষকের অনেক কষ্ট হয়।
আম গাছের দিক।
সেই কষ্টের কথাই কিন্তু এখন বলল। আপনার নাম কি?
আমার নাম আনিস।
আপনি এখানে কি করেন?
এই কৃষি খামারি কাজ করি,
আপনার কৃষি খামারিতে কি কি উৎপাদন করতেছেন?
উৎপাদন করি ধানের সময় ধান, মাছের সময় মাছ, আর এই পাকাই ফসল আছে এই এর ভাতাড়িতে। এই
কয়টা ঘের আছে আপনার?
এই যে এটুক যা দেখতেছে এই তিনটে মিলে বিঘে দুই হবে না। দুর্যোগে মায়ের খাই, অনেক সময় তলায়ও যায়, মায়ের খাই, তখন চলাচলতে করতে খুবই কষ্ট হয়। এখন যে মাছ যা শাড়ি চালান পাতি খরচ করে মাছ যদি বাইসে চলে যায়, ওই মাছ কি আর ফিরে আসে? কিনা দেখে আসে কিছু অংশ,
তো এই দেনা হচ্ছেন কেন?
ওই যে বাইসে যায় মাছ শোনা, খাবার খাওয়ানি পরে মুহূর্তে বন্যা আসে, বাদল আসে, একটা আসে ঝামেলা।
আর দামও তো বেশি।
দেনাটা হচ্ছেন কার কাছে?
ওই দিন একটা ও সি মনে করে আত্মীয় স্বজন।
এবার তো দেখা যাচ্ছে দ্রব্যমূল্যের অনেক দাম বেড়ে গিয়েছে, তো এখন আপনারা কি করবেন?
কি করবো, কিছু করার তো নেই। দ্রব্যমূল্যের দাম বাড়ছে, সেভাবে কষ্ট, যেরকম মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে। আগে যা খাতো দশ কেজি চাল লাগলে এখন মানুষ ওই আট কেজি কেনে, একটু কষ্টে খায়। তারপরে তেল যদি এক কেজি লাগে সেখানে দেখা যাচ্ছে এক পোয়া কমে কিনে খায়। এভাবে মানুষ ক্রয় আয় ক্ষমতাও কমে গেছে।
বন্ধুরা বুঝতেই পারছেন যে এখানের মানুষ কিন্তু মোটামুটি সুখে আছে, কিন্তু সুখে থাকলেও দেখা যাচ্ছে যে তারা কিন্তু অনেক দেনায় জর্জরিত, যার কারণে দেখা যায় যখনই তার ফসল ফসলে বিপুক ব্যাপক লাভ করা শুরু করে তখন কিন্তু তার ঋণটা কিন্তু পরিশোধ করা লাগে এবং দেখা যায় যে তার হাতে কিছুই থাকে না। আবার দেখা যায় প্রতি বছর যখন প্রাকৃতিক দুর্যোগগুলো হচ্ছে তখন কিন্তু তারা সম্পূর্ণভাবে কিন্তু তাদের এই যে যে চিংড়ির ঘের এগুলা কিন্তু নষ্ট হয়ে যায়। বন্ধুরা অতঃপর একটু রেস্ট নিয়ে আবারও হাঁটা শুরু করছি। জানি না কত দূর যাব, কত দূর পর্যন্ত এই যাত্রা সেটা ঠিক বলতে পারতেছি না। মাছ কোত্থেকে ধরলেন?
এই যে ঘেরের থেকে।
কি আপনার ঘেরের থেকে ধরছেন?
হ্যাঁ,
বাহ, মাছ তো অনেক বড়। কিভাবে ধরলেন?
হুম, এই জাল দিয়ে,
কিভাবে, কি জাল দিয়ে ধরছেন?
এই গগা জাল।
সারাদিনে কি এই একটাই মাছ ধরছেন?
না, এটা হলো খাওয়ার জন্য নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এমনি কি করে আসলেন?
এমনি মাছ ফাটাই দিলাম, জাল টাইনে মাছ ধরে দিলাম।
আমি আসলাম ওই বন্যার থেকে।
ওইখানে কি আছে?
ওইখানে গিয়েছিলাম, ওই ছাগল কিনে ব্যবসা করি তো, তাইতে গিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ছাগলকে কি এইখানে ঘাস খাওয়ানো হয়?
না, এখানে বাড়ি পালে
ও আচ্ছা আচ্ছা,
কিনতে গিয়েছিলাম, কিনা হলো না।
কি ধরলেন আপনি?
এই যে
কত কেজি হবে এইখানে?
তা কয় কেজি, ষাট কেজি হবে চিংড়ি আছে।
শুধুই চিংড়ি?
না, সাদা মাছ আছে।
উপরে কি চিংড়ি দেখা যাচ্ছে? ধরেন তো, ধরেন তো চিংড়ি একটা ধরেন তো বড় দেখে,
এই বড় চিংড়ি ছাড়া তোর বড় চিংড়ি নাই। এগেরে বড় চিংড়ি হয়নি।
এর থেকেও বড় বড় চিংড়ি
হুম, এগেরে বড় তো হয়নি।
ধরেন তো, ধরে একটু কাছে নেন তো।
এটা কি গলদা?
আই হায়, মামা দেহি বিড়ি টানে, ক্যামেরার সামনে সুকটান দিতে কইছে কেডা? এই অঞ্চলের মানুষের জীবন ও জীবিকা চিংড়ি চাষের উপর নির্ভরশীল। যে চিংড়ি চাষ সাধারণত ঘেরে করে থাকে। কেউ চিংড়ি চাষ করেন, কেউ সেই চিংড়ি বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করে, কেউ বা চিংড়ির পোনা বিক্রি করেন, কারো ব্যবসা বরফের, অনেকে আবার চিংড়ি মাছ পরিবহন ব্যবসায় জড়িত। বলা বাহুল্য, এখানকার অধিকাংশ মানুষের জীবন ও জীবিকা চিংড়ি চাষের উপর নির্ভরশীল। যাদের ঘের নেই তারা অন্য ঘেরে শ্রম দেয়, আইল বাঁধেন, শ্যাওলা বাছেন। এভাবে এখানকার মানুষেরা জীবিকা নির্বাহ করে থাকে।